boxing কিংবদন্তি মাইক টাইসনকে হারিয়ে ইতিহাস রচনা করলেন জনপ্রিয় ইউটিউবার ও পেশাদার বক্সার জেইক পল। বিচারকদের আশি বাহাত্তর এবং উনআশি তিয়াত্তর রায়ে ম্যাচে জয় পেয়েছেন জেইক পল। শুক্রবার টেক্সাসের আর্লিংটনের এটি অ্যান্ড টি স্টেডিয়ামে ম্যাচটি আয়োজন করে স্ট্রিমিং সাইট netflix. অনলাইনে সরাসরি সম্প্রচারিত ম্যাচটি দেখেন একশো বিশ মিলিয়নের বেশি দর্শক।
আঠারো মিলিয়ন ডলার ব্যয়ে netflix এর ইতিহাসে সবচেয়ে বড় boxing খেলার আয়োজন হয়ে গেল গত শুক্রবার। জনপ্রিয় ইউটিউবার জেইক পলের সাথে ম্যাচটি ছিল সর্বকালের অন্যতম সেরা বক্সার মাইক টাইসনের। গত বিশ জুলাই ম্যাচটি সম্প্রচারের কথা থাকলেও টাইসনের শারীরিক অসুস্থতায় পিছিয়ে যায় তারিখটি। সম্প্রতি boxing ম্যাচ ঘিরে কয়েকদিনের উন্মত্ততা লক্ষ্য করা গেছে ভক্ত সমর্থক আর প্রতিযোগীদের মাঝে। ম্যাচের একদিন আগে মঞ্চে জেইক পলকে হঠাৎ চড় মেরে বসেন মাইক টাইসন। ক্যামেরার জুম লেন্সে দেখা যায় স্টেজে উঠে মাইকের পায়ে পাড়া দেওয়ায় খেপে গেছেন তিনি। পাল্টা জবাবে পেশাগত লড়াইটি এখন ব্যক্তিগত পর্যায়ে বলে হুঁশিয়ারি দেন জেইক পল। netflix এর প্রচারণার জন্য বাকবিতণ্ডার এমন নাটকীয়তা কিনা তা নিশ্চিত না হলেও দর্শক টানতে এই পদ্ধতি যে কাজে লেগেছে তা বলাই যায়। সর্বনিম্ন বিয়াল্লিশ হাজার ডলার থেকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার ডলার টিকিটের বিনিময়ে স্টেডিয়ামে খেলা দেখতে আসেন ডাইহার্ড ফ্যানরা। এছাড়া অনলাইনে একশো বিশ মিলিয়ন দর্শকের রেকর্ড উপস্থিতিতে বিঘ্ন ঘটে সরাসরি সম্প্রচারেও। ম্যাচের সবশেষ ফলাফলে বোঝা যায় বয়সের ফারাকই মূলত ব্যবধান গড়ে দিয়েছে তাদের মাঝে। ম্যাচ জুড়ে আটান্ন বছর বয়সী মাইকের বিপক্ষে বেশ ক্ষিপ্র দেখা গেছে সাতাশ বছরের পলকে। লিজেন্ডারি ম্যাচে জেইক পল মাইকের বিরুদ্ধে জয় পেলেও ম্যাচ শেষে আগের সব শত্রুতা আর রেষারেষি ভুলে গেলেন দুই প্রতিযোগী। বিনয়ের অবতার সেজে জেইক পল জানালেন, মাইকের মতো কিংবদন্তির জন্যই boxing খেলার অনুপ্রেরণা পেয়েছেন তিনি। অন্যদিকে জেইক পলের জন্য প্রশংসা ঝরল টাইসনের কণ্ঠে। ভালো বক্সার বলে অনুজকে অনুপ্রেরণা দিলেন এই কিংবদন্তি boxer. Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।